চলে আসলাম mercusys router configuration part two এ। এখানে আপনার এক নম্বর পার্ট আমি দেখাইছিলাম কিভাবে আপনার অ্যাডমিন পাসওয়ার্ড দিবেন। এটা হলো আপনার পিপিইউ আইপি, যে isp থেকে আপনার লাইন নেওয়া হয়েছে, আপনার লাইন নিছেন, ও isp আপনার একটা আইপি অ্যাড্রেস দিছে, যেটা আপনার নামে হইতে পারে বা একটা সংখ্যা হইতে পারে, ঠিক আছে। যদি পিপিইউ আইপি দিয়ে থাকে তাইলে আপনি পিপিইউ সিলেক্ট করে পিপিইউ আইপির মধ্যে এই আপনার যে isp যে আইপি অ্যাড্রেসটা দিছে, এই আইপি অ্যাড্রেসটা এখানে লিখবেন ঠিক মতো। এখানে আইপি অ্যাড্রেস লেখার পরে আবার নেক্সট বাটনে ক্লিক করবেন। আইপি অ্যাড্রেসের পর একটা পাসওয়ার্ড আছে, আপনি এই ঘরে একটা পাসওয়ার্ড দেবেন। যেহেতু শর্ট ভিডিও তাই এটা হলো দুই নম্বর পার্ট।